সমাজের ক্যান্সার বলা চলে এই ধর্ষকদের। যে বিষয়টা নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আপনারা সবাই অবগত আছেন, চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী, তার কত বয়স হতে পারে? বারবার কেন এই ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী আমাদের শ্রীপুরবাসী হতে হচ্ছে? মাগুরাতে শিশু ধর্ষণের শিকার সেই আসিয়ার বাড়ি সবদালপুর ইউনিয়নে। ওই হিটু থেকে এই টিটু প্রত্যেকটা ধর্ষকের প্রত্যেকটা ধর্ষকের অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে বিচার নিশ্চিত করতে হবে এবং বিচার বিভাগ ও আইনের প্রতি সম্মান রেখে আমি একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের অন্যান্য মামলা যে গতানুগতিক ধারায় চলে, এই ধর্ষণ মামলাগুলো অবশ্যই দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে ষাট দিনে, একটা দাবি উঠেছিল এরকম যে ষাট দিনে ডিএনএ পরীক্ষা, একুশ দিনে বিচারিক কার্যক্রম শেষ এবং এক মাসে রায় কার্যকর, এই দাবিটা উঠেছিল। আসিয়া যখন নির্মম ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করে, আমরা জানি আসিয়া ধর্ষণের সেই মামলায় বিচারিক কার্যক্রম প্রায় শেষের পথে। আমরা এখনো জানি এটা যে এই নির্মম ঘটনার যে আসামি তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি, তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং শাস্তি নিশ্চিত করা হোক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিরুদ্ধে Action, action!